বিষয়টা শুধু বাঁকুড়া না, গোটা পশ্চিমবাংলাতেই সরকারি জায়গা দখলমুক্ত করার নামে বুলডোজার নীতি শুরু হয়ে গেছে।
বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলায় বুধবার সন্ধ্যায় বাঁকুড়ায় হকার উচ্ছেদের বিরোধিতা করে বামপন্থী ইউনিয়নের তরফ থেকে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানো হয়। তাদের দাবি, শুধু বাঁকুড়া জেলাতেই নয়, সারা রাজ্যে সরকারি জায়গা দখলমুক্ত করার নামে বুলডোজার নীতি শুরু হয়ে গেছে। বাঁকুড়া শহরেও হকার উচ্ছেদের নামে বুলডোজার ঘোরাফেরা করছে। সেই কারণেই সমস্ত বামপন্থী ট্রেড ইউনিয়ন INTUC 12ই জুলাই কমিটি একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হয়েছে। হকার উচ্ছেদের এক মাস আগে তাদের নোটিশ দিতে হবে, উপযুক্ত জায়গায় পুনর্বাসন দিতে হবে এবং সচিত্র পরিচয়পত্র দেওয়ার আবেদন জানানো হয়। সেই সব ব্যবস্থা না করে বাঁকুড়া পৌরসভার হকার উচ্ছেদে নেমে পড়েছে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে। যেখানে হকার উচ্ছেদের এক মাস আগে তাদের নোটিশ দিয়ে জানানো, উপযুক্ত জায়গায় পুনর্বাসন এবং সচিত্র পরিচয়পত্র, সেই সব ব্যবস্থা না করে বাঁকুড়া পৌরসভা হকার উচ্ছেদে নেমে পড়েছে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে। হকার উচ্ছেদের বিরোধিতা করে শুক্রবার বাঁকুড়া জেলা শাসক দপ্তরের সামনে ডেপুটেশন কর্মসূচির ডাক দিয়েছেন তারা। Bureau report, S news Bangla.
বিষয়টা শুধু বাঁকুড়া না, গোটা পশ্চিমবাংলাতেই সরকারি জায়গা দখলমুক্ত করার নামে বুলডোজার নীতি শুরু হয়ে গেছে। বাঁকুড়া শহরেও তার বাইরে না। আমরা হকার উচ্ছেদের নামে দেখছি গোটা বাঁকুড়া শহরে বুলডোজার ঘোরাফেরা করছে। সেই কারণেই আমরা আজকে সমস্ত ট্রেড ইউনিয়ন, INTUC, 12ই জুলাই কমিটি আমরা এসেছি, উপস্থিত হয়েছি। আমাদের বক্তব্য, হকার উচ্ছেদের আগে 2014 সালের যে কেন্দ্রীয় সরকারের নীতি, যে নিয়ম, সেই নিয়মে পরিষ্কার বলা আছে এক মাসের আগে নোটিশ দিতে হবে হকারদেরকে, তাদেরকে পুনর্বাসন, উপযুক্ত জায়গায় পুনর্বাসন করতে হবে এবং সচিত্র পরিচয়পত্র তাদেরকে দিতে হবে। তাছাড়াও হকার যে ভেন্ডিং কমিটি, সেই ভেন্ডিং কমিটির মধ্যে দিয়ে ট্রেড ইউনিয়নের রেজিস্টার ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের নিয়ে ভেন্ডার কমিটি করে সেখানে চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত জায়গা দিয়ে তারপর তাদেরকে পুনর্বাসন করতে হবে। সেই ব্যবস্থা না করেই এই সরকার বাঁকুড়া পৌরসভা প্রশাসনকে সাথে নিয়ে হকার উচ্ছেদের নামে নেমে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই বিরোধিতা শুধু বিরোধিতা না, আগামী 5 তারিখ SDO কাছে আমরা রিপোর্ট দিতে যাবো এবং সেখানে যদি সুরাহা না হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। অশোক ব্যানার্জি, CITU Bankura জেলার সহ সম্পাদক।
ছেলে কাকা ঠিক আছে, কাকা তুলে।
ছিটকে এসে লেগে মানে আস্তে আস্তে।
বারবার এই গরিব মানুষের উপর অত্যাচার আনছেন, বারবার করেছেন। আপনি পুনর্বাসনের ব্যবস্থা না করে পৌরসভা না, তাই আমরা
যে আমাদের ইউডিসির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলছি। নির্বাচনের পরে পরেই যে হকার উচ্ছেদ বা এই সরকারি জমি থেকে দখলদারি সরানোর আছে, ভেন্ডারদের জন্য একটা আইন আছে। সেই আইন 2014 সালে পাশ হয়েছে এবং সেটা ভারত আমরা বুলডোজার সরকার বলে এতদিন পর্যন্ত গালাগালি করছিলাম। আজকে অন্য রাজ্যের লোকজন তো আমাদেরকে গালাগালি করবে বুলডোজার সরকার বলে। সেটা হবে, হকারদের জীবিকাকে সুরক্ষা দিতে হবে, এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে যে তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। টাউন ভেন্ডিং কমিটি সমীক্ষা করে সেটা করবে। টাউন ভেন্ডিং কমিটিতে কে কে থাকবেন? তার চেয়ারম্যান হবেন, আর তার 40% লোক হবে ভেন্ডারদের প্রতিনিধি। সেই ভেন্ডারদের প্রতিনিধি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।